নমস্কার বন্ধুরা, sb Academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের শিক্ষা বিজ্ঞান সলভ করাচ্ছি ক্লাস টুয়েলভের সেমিস্টার থ্রি ছায়া প্রকাশনী। খুবই গুরুত্বপূর্ণ বই ছায়া প্রকাশনী। তো দেখতে পাচ্ছ আজকে আমি ডক্টর সুশান্ত কুমার সাহু এই বইটা সলভ করিয়ে দেবো, ঠিক আছে। আজকে আমি তোমাদের সলভ করাবো। তো দেখতে পাচ্ছ জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি থেকে দু হাজার কুড়ি। তো দেখো এই চ্যাপ্টারটা আমি সলভ করে দেবো আজকে।
জাতীয় শিক্ষানীতি যে নামে পার্লামেন্টে উপস্থাপন করা হয় তা হলো অ্যান্সার হবে der answer challenge of education policy, ঠিক আছে। হ্যালো, শুনতে পারছো? পার্সপেক্টিভ পার্সপেক্টিভ দু দাগের প্রশ্ন, জাতীয় শিক্ষানীতি প্রকাশিত হয় উনিশশো ছিয়াশি সালের একুশে এপ্রিল। পরের প্রশ্ন, তিন দাগের প্রশ্ন, জাতীয় শিক্ষানীতিতে সবচেয়ে উল্লেখযোগ্য সুপারিশ হলো নবোদয় বিদ্যালয়। চার দিকে কোর পাঠ্যক্রমের সিদ্ধান্ত কোন শিক্ষানীতিতে উল্লেখ করা আছে? সি এর আনসার উনিশশো ছিয়াশি। তো দেখো এবার আমি পরের প্রশ্নগুলো সলভ করাবো, ঠিক আছে। চলো পরের প্রশ্ন, পাঁচ দাগের প্রশ্ন, কোন কমিশনের সঙ্গে উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে জাতীয় শিক্ষানীতির সর্বাপেক্ষা অধিক সাদৃশ্য দেখা যায়? বি এর অ্যান্সার মোদালিয়ার কমিশন। সাত দাগের প্রশ্ন, উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে জাতীয় শিক্ষানীতির মূল্যায়নে কটি কমিটি গঠিত হয়? দুটি কমিটিতে গঠিত হয়, দুটি গঠিত। সাত দাগে অপারেশন ব্ল্যাকবোর্ড ও এবং নবোদয় বিদ্যালয় হল ডি এর অ্যান্সার উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে জাতীয় শিক্ষানীতিতে সুপারিশ করা হয়, ঠিক আছে। চলো পরের প্রশ্ন, আমাদের আট দাগের প্রশ্ন কি বলেছে? নেক্সট প্রশ্ন, আট দাগের প্রশ্ন বলেছে যে অন্তর্ভুক্তি শিক্ষা হলো তাদের জন্য যার যারা একাধিক দিক থেকে প্রতিবন্ধী, ঠিক আছে। এবার দেখো পরের প্রশ্নগুলো সলভ করাচ্ছি আমি। চলো এবার পরের প্রশ্ন, নয় দাগের প্রশ্ন, কোন কমিটি অফ কমিটি বা কমিশনে বিদ্যালয় শিক্ষা শিক্ষাকে পঞ্চায়েতি রাজ্যের প্রত্যক্ষ নিয়ন্ত্রণে আনা হয়? জনার্দন রেড্ডি কমিটি। দশ থেকে অপারেশন ব্ল্যাকবোর্ড প্রধান উদ্দেশ্যটি হলো বিয়ের অ্যান্সার প্রাথমিক বিদ্যালয়ে পরিকাঠামোগত উন্নয়ন। এগারো থেকে প্রোগ্রাম অফ অ্যাকশন কথাটি নিম্নের কোন কমিটি বা কমিশনের সঙ্গে যুক্ত? বিয়ের অ্যান্সার জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি। চলো এবার পরের প্রশ্ন কি বলেছে? নেক্সট প্রশ্ন, বারো দাগের প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন হতে যাচ্ছে। বারো দাগের প্রশ্ন বলেছে কেন্দ্রীয় সরকারের পরিচালনায় ভারত ভারতবর্ষের কতগুলি জেলায় নবোদয় বিদ্যালয় স্থাপনের কথা রেড্ডি কমিশনে বলা হয়েছে? চারশো বত্রিশটি। তেরো দাগের মর্যাদার বিচারে শিক্ষকদের ঊর্ধ্বে আর কেউ হতে পারে না মন্তব্যটি শিক্ষার কোন কমিশনে বা নীতিতে উল্লেখ করা হয়? সির অ্যান্সার উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে জাতীয় শিক্ষানীতিতে। চোদ্দ দাগের প্রশ্ন, এতদিন পর্যন্ত আমাদের দেশে উচ্চশিক্ষার গুরুত্ব দেওয়া হয়েছিল? অ্যান্সার হবে প্রসার এবং গুণগত মান উভয়ের উপর। চলো আমাদের পরের প্রশ্ন কী বলেছে? পনেরো দাগের প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। পনেরো দাগের যে প্রশ্ন বলেছে যে এনইপি দু হাজার কুড়ি অনুযায়ী নিচের কোন কোর্সটির উপর গুরুত্ব আরোপ করা হয়েছে? সম কী বলেছে? সক্ষমতা বৃদ্ধি কোর্স। ষোলো দাগের প্রশ্ন, নিচের কোনটি সুপারিশের ফল হিসেবে ডিআইইটিএস প্রতিষ্ঠিত হয়? ডি এর অ্যান্সার জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি। সতেরো দাগে জনার্দন রেড্ডি রেড্ডি কমিটি কত সালে গঠিত হয়? উনিশশো বিরানব্বই সালে। আঠারো থেকে অপারেশন ব্ল্যাকবোর্ড কোন স্তরের শিক্ষানীতির জন্য কর্মসূচি? প্রাথমিক। চলো পরের প্রশ্ন কি বলেছে? উনিশ দাগের প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। বৃত্তিমূলক কারিগরি শিক্ষার সঙ্গে সম্পর্কিত একটি সংস্থা হলো এআইসিটিই। কুড়ি থেকে প্রশ্ন, জাতীয় শিক্ষানীতি এনইপি ব্র্যাকেটের মধ্যে উনিশশো ছিয়াশি শিক্ষা কাঠামোটি হলো ten plus two plus three. একুশ থেকে বয়স্ক শিক্ষাকে সামাজিক শিক্ষা হিসেবে অভিহিত করেন? অ্যান্সার হবে মৌলানা আবুল কালাম আজাদ। বাইশ থেকে জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি উল্লেখযোগ্য সুপারিশ ছিল? অ্যান্সার হবে চাকরির ক্ষেত্রে ডিগ্রির বিচ্ছেদ।
চলো আমাদের পরের প্রশ্ন, নেক্সট কোশ্চেন কি বলেছে আমাদের সিএবিই কথার অর্থ কি? তোমরা জানো এর অ্যান্সার হবে Central Advisory Board of Education. এবার আমি পরের প্রশ্নগুলো সব সলভ করে দেবো। চলো পরের প্রশ্ন, চব্বিশ জায়গার প্রশ্ন, কেন্দ্রীয় মন্ত্রিসভা কবে নতুন জাতীয় শিক্ষানীতি অনুমোদন করেছেন? উনত্রিশে জুলাই দু হাজার কুড়ি। পঁচিশ জায়গার প্রশ্ন, ভারত কত সালে সুস্থায়ী উন্নয়নের জন্য দু হাজার তিরিশ এজেন্ডার লক্ষ্যে ফোর? তো দেখো তোমরা জানো এটা কিন্তু আর পড়তে হবে না, তোমরা জানো এটা দু হাজার পনেরো সালে, ঠিক আছে। ছাব্বিশ জায়গার প্রশ্ন, এনইপি দু হাজার কুড়ির নিচের বিষয়টির উন্নয়নের উপর বিশেষ জোর দেওয়া হয়েছিল। অ্যান্সার হবে প্রত্যেক ব্যক্তির সৃজনশীলতার সম্ভাবনা। সাতাশ থেকে প্রশ্ন কি বলেছে দেখো, আমাদের সাতাশ থেকে যে প্রশ্ন বলেছে এনইপি দু হাজার কুড়ি নতুন পাঠ্যক্রম অনুযায়ী ফাউন্ডেশনাল পর্যায়ের ক্লাসগুলি হলো অঙ্গনওয়াড়ি, প্রি স্কুল, ঠিক আছে। তো দেখো জানোই তোমরা বালবাটিকা এবং দু বছর প্রায় ক্লাস ওয়ান ক্লাস টু যাকে বলে। আঠাশ থেকে এনইপি দু হাজার কুড়ি অনুসারে ছয় বছর বয়সের আগে শিশুদের ক্রমবর্ধমান মস্তিষ্কের বিকাশ কত শতাংশ ঘটে? এইটটি ফাইভ পার্সেন্টের বেশি। চলো আমাদের পরের প্রশ্ন কী বলেছে, নেক্সট প্রশ্ন কী বলেছে, নেক্সট প্রশ্ন বলেছে নেক্সট প্রশ্ন বলেছে উনত্রিশ থেকে কার সভাপতিত্বে নতুন শিক্ষানীতি উন্নয়ন কমিটি দু হাজার ষোলো সালে মে মাসে রিপোর্ট পেশ করেছিল? প্রয়াত শ্রী টি এস আর সুব্রমণ্যম। পরের প্রশ্ন তিরিশ থেকে মূল্যায়নের প্রেক্ষাপটে জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি শিক্ষার্থীদের জন্য কী ধরনের রিপোর্ট কার্ড প্রস্তাব করা হয়েছে? তোমরা জানো তিনশো ষাট ডিগ্রি বহুমাত্রিক রিপোর্ট কার্ড। চলো পরের প্রশ্ন আমাদের একত্রিশ থেকে প্রশ্ন, প্রতিবন্ধী শিক্ষার্থীদের শিক্ষার শিক্ষার কী বলেছে দেখো, প্রতিবন্ধী শিক্ষার্থীদের শিক্ষার প্রেক্ষাপট জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি দ্বারা প্রচার করা হয়নি বাধ্যতামূলক বিশেষ শিক্ষা। বত্রিশ থেকে জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি যেটির উপর অধিক জোর দেওয়া হয়েছিল ধারণাগত বোঝাপড়া, ধারণাগত। চলো আমাদের পরের প্রশ্ন কী বলেছে, নেক্সট প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, হ্যাঁ প্রত্যেকটা প্রশ্ন খুবই ভাইটাল বলে আমি মনে করি। চলো আমাদের পরের প্রশ্ন তেত্রিশ জায়গায় প্রশ্ন বলেছে জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি অনুযায়ী শিক্ষণ হওয়া উচিত অভিজ্ঞতামূলক। চৌত্রিশ জায়গায় জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি শিক্ষাদান পদ্ধতি পরিবর্তনের ক্ষেত্রে থেকে যে প্রস্তাব করা হয়েছে আনসার হবে মুখস্থ নির্ভর শিক্ষণ ও ধারণাগত বোঝাপড়া। চলো আমাদের পরের প্রশ্ন কী বলেছে, পঁয়ত্রিশ জায়গায় প্রশ্ন বলেছে কী বলেছে দেখো ভালো করে দেখো, পঁয়ত্রিশ জায়গায় প্রশ্ন বলেছে এনইপি দু হাজার কুড়ি অনুসারে ইসিসি পুরোর কথার অর্থ কি? তোমরা জানো এটা কিন্তু আর্লি চাইল্ডহুড কেয়ার এডুকেশন যাকে বলে। চলো এবার আমি পরের প্রশ্নগুলো তোমাদের ফটাফট করে সলভ করে দিচ্ছি, ঠিক আছে। চলো পরের প্রশ্ন আমাদের ছত্রিশ জায়গার প্রশ্ন, এনইপি দু হাজার কুড়ি অনুসারে ভারতের অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলি যা দিচ্ছে সজ্জিত তা হলো অ্যান্সার হবে এর অ্যান্সার উপযুক্ত শিক্ষা শিক্ষণপ্রাপ্ত অঙ্গনওয়াড়ি কর্মী দ্বারা। সাঁইত্রিশ থেকে প্রাথমিক শৈশব শিক্ষার জন্য উচ্চমানের সম্পদের জাতীয় ভাণ্ডার হিসাবে কেন্দ্রীয় সরকার কোন অ্যাপ চালু করেছে? দীক্ষা। আটত্রিশ থেকে এনইপি দু হাজার কুড়ি প্রস্তুতিমূলক ক্লাস ও বালবাটিকা শিক্ষাদান ও শিক্ষণের পদ্ধতি কি? অ্যান্সার হবে লেখাভিত্তিক শিক্ষণ, ঠিক আছে। চলো আমাদের পরে প্রশ্ন উনচল্লিশ জায়গার প্রশ্ন কী বলেছে দেখে নাও।
উনচল্লিশ দাগের যে প্রশ্ন বলেছে যে এনইপি দু হাজার কুড়ি অনুসারে প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে যে ভাষা পড়ানো হবে, অ্যান্সার হবে স্থানীয় বা মাতৃভাষা। চল্লিশ থেকে এনইপি দু হাজার কুড়ি অনুসারে কোন সালের মধ্যে শিক্ষার গুণগত মান উন্নয়ন করার সীম সীমা নির্দিষ্ট থাকা দু হাজার তিরিশ। একচল্লিশ দাগে এনইপি দু হাজার কুড়ি অধীনে বিদ্যালয় পাঠ্যক্রমের দ্বারা কোন ধরনের পরিবর্তন প্রস্তাবিত হয়েছে? প্রকল্প ও কার্যভিত্তিক শিক্ষা। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে, বিয়াল্লিশ দাগের প্রশ্ন। বিয়াল্লিশ দাগের যে প্রশ্ন বলেছে যে এনইপি দু হাজার কুড়ি অনুসারে শিক্ষার্থীদের জন্য কোন ধরনের পরীক্ষা ব্যবস্থা প্রবর্তন করা হয়েছে? সেমিস্টার ভিত্তিক। তেতাল্লিশ থেকে এনইপি দু হাজার কুড়ি অধীনে হ্যাঁ শিক্ষার্থীদের শিক্ষা শিক্ষার্থী মানে উচ্চশিক্ষা শিক্ষার্থীদের জন্য কোন ধরনের ডিগ্রি ব্যবস্থা করা হয়েছে? অ্যান্সার হবে চার বছরের স্নাতক ডিগ্রি। চল্লিশ থেকে প্রশ্ন, এনইপি দু হাজার কুড়ি অনুসারে শিক্ষার্থীদের জন্য বহু ভাষায় ভাষিক যাকে বলে শিক্ষা ব্যবস্থার স্তরে চালু করা হয়েছে প্রাথমিক স্তরে। চলো প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই ভাইটাল। চলো পরের প্রশ্ন, আমাদের নেক্সট প্রশ্ন কী বলেছে? নেক্সট প্রশ্ন বলেছে পঁয়তাল্লিশ থেকে দু এনইপি দু হাজার কুড়ি অনুসারে কোন সংস্থা স্কুল শিক্ষার মান উন্নত করার জন্য তৈরি করা হয়েছে? অ্যান্সার হবে P A R A K H. ছেচল্লিশ ছেচল্লিশ দেখে এনইপি দু হাজার কুড়ি অনুসারে শিক্ষক প্রশিক্ষণের জন্য যে পদ্ধতি পরিবর্তিত হয়, অ্যান্সার হবে ইন্টিগ্রেটেড বিএড প্রোগ্রাম। সাতচল্লিশ দেখে এনইপি অনুসারে কোন বছরের মধ্যে নতুন নীতির পূর্ণ বাস্তবায়ন করা হবে? দু হাজার তিরিশ। আটচল্লিশ দেখে এনইপি দু হাজার কুড়ি অনুসারে যে ধরনের শিক্ষাকে অগ্রাধিকার দেওয়া হবে, অ্যান্সার হবে সর্বাঙ্গীন শিক্ষা। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে? আমাদের নেক্সট প্রশ্ন বলেছে উনপঞ্চাশ থেকে এনইপি দু হাজার কুড়ি অনুসারে উচ্চশিক্ষার ক্ষেত্রে কোন নতুন উপায়ে মূল্য মূল্যায়ন করা হয়? অ্যান্সার হবে ক্রেডিট বেসড সিস্টেম। পঞ্চাশ থেকে এনইপি দু হাজার কুড়ি অনুসারে যে ধরনের শিক্ষাকে প্রাথমিক স্তর থেকে গুরুত্ব দেওয়া হয়, অ্যান্সার হবে খেলার মাধ্যমে শিক্ষা। তো দেখতেই পাচ্ছ, এবার আমি তোমাদের পরের যে পেজটা আছে সেটাও তোমাদের সলভ করে দিচ্ছি। এখনও দেখে প্রশ্ন দেখে নাও। এখন দেখা যে প্রশ্ন বলেছে, দেখা যাক ফটাফট করে অ্যান্সারগুলো বলছি। এনইপি দু হাজার কুড়ি অনুসারে কারিগরি শিক্ষার জন্য কোন নতুন উদ্যোগ নেওয়া হবে? অ্যান্সার হবে তোমরা দেখতে পাচ্ছি ইন্টার ইন্টার্নশিপ প্র্যাকটিক্যাল প্রশিক্ষণ। বাংলা প্রশ্ন, এনইপি দু হাজার কুড়ি অনুসারে শিক্ষকদের পেশাগত উন্নয়নের জন্য যে ব্যবস্থা নেওয়া হবে, অ্যান্সার হবে ডিজিটাল প্রশিক্ষণ। তিপ্পান্ন দেখো, এনইপি দু হাজার কুড়ি অধীনে প্রাথমিক শিক্ষার জন্য শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক বিকাশের যে প্রোগ্রাম চালু করা হবে, তোমরা জানো অ্যান্সার হবে কিন্তু সব কটি। কী হবে এর অ্যান্সার হবে কিন্তু সব কটি হবে। চলো পরে প্রশ্ন চুয়ান্ন দেখো, এনইপি দু হাজার কুড়ি অনুসারে উচ্চশিক্ষার ক্ষেত্রে কোন পর্যায়ে শিক্ষা মাল্টি ডিসিপ্লিনারি প্রতিষ্ঠানগুলিকে গুরুত্ব দেওয়া হবে? অ্যান্সার হবে স্নাতক। পঞ্চান্ন পঞ্চান্ন দেখে এনইপি দু হাজার কুড়ি অধীনে প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে শিক্ষার্থীদের মানসিক বিকাশের জন্য কোন পদ্ধতি ব্যবহার করা হয়? সৃজনশীল কার্যকলাপ। ঠিক আছে, চলো পরে প্রশ্ন ছাপ্পান্ন দাগের প্রশ্ন। ছাপ্পান্ন দাগের যে প্রশ্ন বলেছে যে এনইপি দু হাজার কুড়ি অধীনে শিক্ষার্থীদের মূল্যায়নের জন্য যে কোন পরীক্ষা পদ্ধতি প্রবর্তিত হয়েছে? সমষ্টিগত মূল্যায়ন। সাতান্ন দাগে এনইপি দু হাজার কুড়ি অনুসারে প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে কোন শ্রেণী পর্যন্ত মাতৃভাষা শিক্ষা দেওয়া হবে? অষ্টম শ্রেণী। আটান্ন দাগে এনইপি দু হাজার কুড়ি অনুসারে উচ্চশিক্ষার ক্ষেত্রে কোন প্রোগ্রাম চালু করা হয়েছে? মাল্টি ডিসিপ্লিনারি প্রোগ্রাম। চলো আমাদের পরের প্রশ্ন কী বলেছে? নেক্সট প্রশ্ন বলেছে এনইপি দু হাজার কুড়ি অনুসারে কোন বছরে হান্ড্রেড পার্সেন্ট গ্রস এনরোলমেন্ট বেশিরও অর্জন করার জন্য নির্ধারিত করা হয়? দু হাজার তিরিশ। সাত থেকে এনইপি দু হাজার কুড়ি অনুসারে শিক্ষক শিক্ষার্থীদের কোন পদ্ধতিতে মূল্যায়ন করা হবে? অ্যান্সার হবে কর্মদক্ষতা বা কর্মক্ষমতা মূল্যায়ন। তো দেখতে পাচ্ছি এই সেট আমি সলভ করে দিচ্ছি, আমি পরের দিন তোমাদের আর একটা সেটও সলভ করে দেবো। খুবই গুরুত্বপূর্ণ সেট, প্রত্যেকটা সেট গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা সেট খুবই ইম্পর্টেন্ট আছে। যারা ভিডিওটা দেখছো তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা ছাড়া sb Academic center চলতেই পারে না। sb Academic center এমন একটা শিক্ষা প্রতিষ্ঠান যেখানে প্রত্যেকটা ছেলে মেয়ে সরাসরি লাইভ ক্লাসের মাধ্যমে ক্লাস করে থাকে, যেখানে প্রত্যেকটা ছেলে মেয়ে সরাসরি লাইভ ক্লাসকে সাপোর্ট করে দেবে। Thank you, অসংখ্য ধন্যবাদ এইভাবে সাপোর্ট করার জন্য। বাই, টাটা, সবাই ভালো থাকবে।